এভরিওয়ান, তো দেখো আজকে একটা নতুন না একটা রেসিপি নিয়ে এসেছি তোমাদের সামনে। তো ওখানে শুকনো লঙ্কা দিয়েছি সরষের তেলের মধ্যে, আর একদম জিরে ফোড়ন দিয়ে দেবো। তেজপাতা দিয়ে দিই। একটু তেলটা বেশিই লাগবে বন্ধুরা। পেঁয়াজ দিয়ে দেবো। তো পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু বেশি লাগে। বন্ধুরা দেখো এটা রসুন বাটা কোরানো দিয়ে দিলাম, এই হচ্ছে আদা কোরানো। এই লঙ্কাগুলো দেবো। একটু ঝালটা বেশি হলে ভালো লাগে, তো ঝালটা বেশি দিতেই হবে। এই যে নারকোল কুড়িয়ে নিয়েছি, দেখো বন্ধুরা প্রচণ্ড মিষ্টি, একটু শুধু খেয়ে দেখেছি বন্ধুরা, দারুণ মিষ্টি। আর এই হচ্ছে রেসিপিটা বানাবো। দেখো বন্ধুরা, এটা আশা করছি সবাই চেনো, একদম দেখো সিদ্ধ হয়ে গেছে। এটা আশা করছি সবাই চেনো, এটা হচ্ছে কচুর লতি, তো কিনে আনা হয়েছে। তো এটা নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি, এটাই বানানো হবে। বন্ধুরা দেখো এই নারকেলটা দিয়ে দিচ্ছি। নারকেল দিলে আবার দারুণ লাগে খেতে বন্ধুরা। নারকেলটা দিয়ে দিলাম, একটু ভেজেই নেবো। এবার এর উপর লতিটা দিয়ে দিলে অসুবিধা নেই। অল্প করেই নুনটা দেবো, কারণ কচু লতিতে নুন অল্প দেওয়া আছে, তার জন্য অল্প করেই দিলাম। হলুদটা দিয়ে দিচ্ছি, আর জিরেটা দেবো না, কারণ জিরে ফোড়নটা দেওয়া আছে। বেশি মশলা ইউজ করব না। আবার এতে চিংড়িটাও পড়বে, চিংড়িটা পরে দেখাচ্ছি। এই লতিটা এবারে দিয়ে দেবো।
বন্ধুরা, চিংড়িটা ভাজতে ভুলে গিয়েছিলাম, তো ওটা লতিটা নামিয়ে আবার চিংড়িটাই দিয়ে দিলাম। চিংড়িটা হালকা ভাজা হয়ে গেছে, এর উপরেই দিয়ে দেবো। এই দেখো, দারুণ লাগে কিন্তু বন্ধুরা এই রেসিপিটা খেতে। খেয়ে তোমাদেরকে জানাবো কেমন হয়েছে, একটু বাকি আছে, তো তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো, আমার কিন্তু অলমোস্ট হয়ে এসছে। আর এগুলো একটু ঘাঁটা ঘাঁটাই হয়। আর তোমাকে প্রথমেই বলেছিলাম এটা তেল একটু বেশি দেয়, বুঝতেই পারছো। হয়ে এসছে, জাস্ট এবার একটু আর একটু হলে নামিয়ে নেবো। তো বন্ধুরা, এতে কিন্তু তোমরা চিনিও দিতে পারো, তো আমি কিন্তু চিনিটা দিইনি। তো গরম মশলাটা নেই আমার কাছে, থাকলে একটু গরম মশলা দিতাম, বা ঠিক আছে, অসুবিধা নেই। তো সব কিছু ঠিক আছে বন্ধুরা, এবার জাস্ট নামিয়ে নেবো। রস তো মরেই গিয়েছে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা দেখো, আমার কিন্তু কচুর লতির হয়ে গিয়েছে। তো দেখো কেমন লাগছে অবশ্যই জানাবে। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও আশা করি ভালোই হবে। খেয়ে তোমাদেরকে বলছি।
সো বন্ধুরা দেখো, খেয়ে দেখাই তোমাদেরকে। দারুণ হয়েছে, দারুণ। তো বন্ধুরা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবে কিন্তু। Bye bye.